তাপপ্রবাহ না হলেও আগামী কয়েকদিন গরমের প্রভাব প্রায় একই রকম থাকবে বলে জানালো আলিপুর আবহাওয়া দপ্তর। আজ কলকাতার পূর্বাঞ্চলীয় অধিকর্তা ডক্টর সোমনাথ দত্ত আরও জানান, আগামী শুক্রবার ও শনিবার দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে।
বাংলার কোনো জেলাতেই বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই মোস্ট অফ the days. একত্রিশ তারিখ থেকে শুরু করে তিন তারিখ পর্যন্ত এই কদিন পশ্চিমবঙ্গের কোনো জেলাতেই কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা নেই, প্রধানত শুষ্ক আবহাওয়া। আর চার তারিখে আপনার পশ্চিমের কয়েকটা জেলা, দক্ষিণবঙ্গের পশ্চিমের কয়েকটা জেলা, সেখানে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টি হতে পারে। সেই জেলাগুলি হলো পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এবং ঝাড়গ্রাম। কারণ ওই চার তারিখে আপনার বেশ ভালো সাউথ ওয়েস্টার্লি ফ্লো যাচ্ছে, হ্যাঁ, বে অফ বেঙ্গল থেকে। আর পাঁচ তারিখ, পাঁচ তারিখেও আপনার কয়েকটা জেলাতে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা আছে। সেগুলো হলো ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনা। অ্যাটলিস্ট বাড়বে না, নো লার্জ চেঞ্জ আছে, বাড়বে না, আপনার টেম্পারেচারটা কমে যাওয়ার সম্ভাবনা আছে।